ভাইয়া কি ঘুমাই গেছেন নি?
না kabila ভাই, একটু ঝিমাইতেছিলাম।
না না, হতেন হতেন হতেন, ওটার দরকার নেই। কি অবস্থা ভাইয়া, সবকিছু ঠিকঠাক আছে নি বাসার?
হ্যাঁ সব ঠিকঠাক, সব ঠিকঠাক।
হ্যাঁ, এনজয় করতেছেন নি?
হ্যাঁ
ব্যবসা বাণিজ্যের কি অবস্থা? ডলার মলার এগুলো
হ্যাঁ সব ভালো ভালো।
চলতেছে কেন?
হ্যাঁ আগে একটু খারাপ ছিল, এখন ঠিকঠাক।
যাক ভালো হয়েছে ভাইয়া।
জি
ওই আমরা তো আমাকে বাসাতে উঠে গেছেন, আমরা যারা আছি সবাই তো আমরা এক, বেগুনই তো আমরা মেম্বার কেন?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো সবাই রাইট রাইট,
অন সবার সম্পর্কে সবকিছু জানা উচিত না আপনার? এটা তো আপনার একটা রাইট আছে।
অবশ্যই রাইট আছে।
ওই যেটা বলতেছিলাম, আমাকে শুভ আছে না,
হ্যাঁ
হ্যাঁ তার কিন্তু একটা সমস্যা আছে ভাইয়া।
কি সমস্যা?
মানে যেটা হচ্ছে যে হ্যাতে হঠাৎ হঠাৎ করি সেতি যায়।
আচ্ছা না সেটা অবশ্য দেখেও বোঝা যায় যে হঠাৎ যেন কেমন হয়ে যায়।
না না, আপনি কিছু দেখেনি না এখন পর্যন্ত, মানে ও যা যা করছে এই পর্যন্ত এটা এক্সট্রিম ভাইয়া, এটা কেউ স্বপ্ন বিশ্বাস করতো না।
হ্যাঁ
আসলে ঘটনা তো হেতে করে না, হেতে জিনে হেতারে দি করায় ভাইয়া।
আচ্ছা আচ্ছা
হঠাৎ হঠাৎ করে জিনে ধরিয়ালে, যেতে গেলে জিনে ধরবো হেতে কি আপনি কি বোরহান না কি, এটা ইগা দেখার টাইম নেই।
আচ্ছা।
হিগে আপনারে পারবা লাথি মাইতে দ্বিধাবোধ করতো না, আপনার গলা চাপ দিতে হইগে সেকেন্ড টাইম চিন্তা করতো না।
kabila ভাই ডাক্তার টুক্তার দেখান না?
আরে ভাই, ডাক্তারে সারেন্ডার করিয়া লেছে হেতার কাছে।
বলেন কি?
ডাক্তারকে ভাবুরে আই আর এত বছরের জীবনে এরম রুগী আর দেই না। আমি কইছি সাতাইলে গিয়ে তারা কি পাঠা দিতাম নি পাবনায়? মাথা খারাপ নেই মিয়া, এত পাবনা গেলে পাবনা রুগী বেগুন যেগুন আছে বেগুনে মার্ডার করিয়ে লইব, তার পাবনা লন যেত না।
করতে পারে করতে পারে।
তার এখান দিয়ে রাখি দিছে আপোষে, দেখেন না তার আমি কত যত্ন করে রাখি।
আচ্ছা আচ্ছা,
আচার আচরণ দেখছেন, চুল এগুন কিচ্ছে দেখছেন গাজনির মতো করিয়া লেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা হচ্ছে এটা সিমটম, জিনের সিমটম।
আচ্ছা আচ্ছা kabila ভাই, কি আমার ব্যাপারে কিছু বিচার টিচার দিছে নাকি আপনার কাছে?
না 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 না, বিচার দেন বিচার দেন, মানে ওই সেদিন মনে হয় হিগে ফোনে কথা বলতেছিল, আপনি মনে হয় সামনে দিয়ে ঘোরাফেরা করছেন, হিগের এখানে মাইন্ডে লাগছে বুঝলেন? এটা আমার হিগে আবার কইছে যে বোরহান ভাই কিন্তু আমার সামনে কিন্তু এরকম করছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমার কাছে মনে হয়েছে আচ্ছা তাহলে আমি বোরহান ভাই আগে থেকে জানা দেওয়া উচিত। সেকেন্ডে যদি আপনি এরকম করেন ঠাস করে আপনার গলা চাপ দিয়ে ধরিয়ে লাগবে।
হুম হুম,
এটা কিন্তু ভাই সতর্ক থাকতে হইব।
বলেন কি? তাহলে তো সচর, কিন্তু এটা তো একটা টেনশন না?
একটু টেনশন আছে কিন্তু ভাইয়া ওদের দরকার কি?
জি
ওদের দরকার হচ্ছে একটুখানি আদর, একটুখানি সহমর্মিতা, একটুখানি যত্ন, তাইলেই রুগীগুলো ভালো হয়ে যায়।
জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না এইরকম হলে তো তাহলে তো টেনশনই রে kabila ভাই।
না না, এটা টেনশন ভাই, আপনার হুদে টেনশন লয় না। আই আম কই আপনার আর টেনশন হালাই দিলাম না আবার।
না না টেনশন, তাহলে আমি এক কাজ করি, তাহলে আমি বরং রুমে গিয়ে ঘুমাই না?
না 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 না, আরে বোরহান ভাই আপনি হুদা মিশে টেনশন করতেছেন কি এরকম?
আচ্ছা আচ্ছা
আপনি রিল্যাক্সে হন, আমি আপনারা জাস্ট জানাই রাখলাম আর কি ব্যাপারটা, বুঝছেন নি?
জি জি,
আর ভাইয়া যে তারে যত বড় জিনে ধরুক না কেন, যত বড় আড়াইলেও যাক না কিনলে কোনো সমস্যা নাই ভাই, পুরো ফ্ল্যাটের পাওয়ার কিন্তু ভাই আর হাতে ভাইয়া, এটা তো আপনি বিশ্বাস করেন ভাইয়া।
না সেইটা বিশ্বাস করি, সেইটা
এটা কিন্তু শুভ জিনও কিন্তু বিশ্বাস করে ভাইয়া। এটা দেখেন হিগে আসামনে কিন্তু সবসময় একটা অফ থাকে।
সেটা
হ্যাঁ বেলে কি লেছে কনসেন থাকেন, আমি আমার ফ্ল্যাটে কারো ভাইয়া।
না সেইটা ঠিক আছে। না সেইটা ঠিক আছে, কিন্তু আমি বোরহানও কিন্তু এই ঢাকা শহরে কাউরে, বাট আপনার কিন্তু আমার খুব ভালো লাগছে।
আচ্ছা thank you ভাইয়া।
Welcome. শুই তাহলে একটু, না
শুইবেন?
একটু ঘুমাই তাহলে।
ঠিক আছে ভাই। শোন, আপনি কি লুঙ্গি পরে ফিরবেন?
তাহলে লুঙ্গি খুলে ঘুমাই নাকি?
থাক ভাই থাক, হতেন।
আচ্ছা Thank you. Coil আছে নাকি ভাই?
হুম
কয়েল আছে নাকি? একটু জ্বালাই নেবেন নাকি?
না না, আপনি যে গরম ভাই, আপনার কি আর কয় লাগবে নি?
না মশা একটু ডিস্টার্ব করে, একটু কয়েল থাকলে ভালো হতো।
দেও এ kabila,
মুই দিছি। খেল
এবার একটা পজিশনে খেলতে হবে।
বেটা, খেলো, তোরা তো ট্রাম নাই বেটা।
কি সবাই kabila ভাই কি খেলেন?
কলপিস খেলতে আসি।
আরে এগুলো তো পোলা পায় না খেলা। এই হাবু মিয়া চলো একটু দোকানে যাবো, কিছু টুকটাক জিনিস কিনবো, আমার হাতে আবার একটু ব্যথা, একটু টানতে হবে। আসো আসো।
হ্যাঁ তোরা থাক, আমি ভাইয়ের সাথে তুই দোকানে যা।
এই এই খেলাটা শুরু করছিস, খেলাটা শেষ করে দিয়ে যাবি।
আরে থাক, পরে খেলবো আনে।
তোরে থাকতে বলছি।
kabila ভাই কি করছেন?
পড়তেছি ভাইয়া,
আচ্ছা করতেছেন না, আছেন কেমন? কেমন চলছে আপনার?
আছি ভালো আছি। আর ভাইয়া আপনি যে রুমের মধ্যে ঠাস করে ঢুকে যান না, এই জিনিসটা কিন্তু একটা বেয়াদবি, এটাকে আপনি বুঝেন
কি বলে kabila ভাই, আমার সাথে এটা কি বেয়াদবি কি এটা?
তো? বেয়াদবি না, আপনি পারমিশন ছাড়া দরজা নক করা ছাড়া আটকা ঢুকে যাবেন ঘরের মধ্যে।
আমরা ভাই না, আমি বাসার রুমে থাকি, আপনি এই রুমে থাকেন, আপনি আমার উঠাইছেন, আর আপনার রুমে ঢুকবে এটা পারমিশন নিয়ে ঢুকতে হবে, এটা কেমন তোর কথা?
না না, এটা তো একটা কার্টিসি ভাই। আপনার বেলে ডলারে ব্যবসা করেন, এত জায়গা যান, আপনার সম্মানিত ব্যক্তি, তা আপনি সব কার্টিসি বুঝেন না?
না না, ডলারের ব্যবসার সাথে আপনার রুমে ঢুকার কি সম্পর্ক?
অবশ্যই সম্পর্ক আছে ভাইয়া। আপনার হলে তো কোনো জায়গায় যাওয়ানো যেত না, দেখা গেছে আপনার হলে কোনো জায়গায় বেড়াইতে গেলাম, আপনি হ্যাঁ একটা দরজা খোলা পাইলেন, আপনি আটকা ঢুকে গেলেন, যাই দেখলেন না জামাই উত্তর হয়েছে।
না তখন আপনার পারমিশন নিয়ে ঢুকতে।
না না, আমার পারমিশন কেন নেবেন? আপনি তাদের পারমিশন নেবেন যাতে তারা রুমে আছে।
ও আচ্ছা,
এইসব জিনিসকে আপনারা বুঝি বলানো লাগবে না ভাই। আপনি বড় হয়েছেন, চুল পড়ে গেছে, তারপর আপনি এগুলো বুঝেন না।
না না kabila ভাই এটা আপনি
মানে আর ভাই আমাদের ঘরে আপনি এরকম স্যান্ডেল ম্যান্ডেল পরে হাঁটা দরকার নেই ভাইয়া। ঘরটা প্রচন্ড পরিমাণে দোয়া, প্রচন্ড পরিমাণে ঝাড়ু দেওয়া, প্রচন্ড পরিমাণে পরিষ্কার। আপনি এসব জুতা হাইতে বুঝানো লাগবে না, আপনি খুব বড় লোক।
না সেটা
আর আপনি ভাইয়া পাটা একটু ধুইয়েন, বুঝছেন?
আরে kabila
আপনি মোটা মোটা জুতো এগুন পরেন, মোজা টুজা ধন না, পা এটা গরম পানি দিই ডলি ধুইয়েন, গন্ধ আইয়ে।
সেটা ঠিক আছে তাহলে।
হ্যাঁ এগুলো ভাই নেক্সট টাইম করিয়েন না। আর আপনাকে এত ফ্রি হয়ে যায় না, আপনি যেমন ঠেলা দিই বন্ধু বানালাম, মনে হয় আপনার ভার্সিটির ফ্রেন্ড।
আমি তো আসলামই আপনার সাথে একটু গেজায় একটু ফ্রি হয়ে যায় আর কি।
না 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 ভাই, আমার নিয়ে আপনি এসব ভাবার, আমার নিয়ে আপনি এসব ভাবার কোনো দরকার নেই, বুঝছেন? আপনি আপনার মতো করে থাকেন ভাই, আমি আমার মতো করে আছি, একসাথে আছি, আমরা আনন্দে আছি, ভাই ব্রাদার হিসাবে আছি।
আচ্ছা আচ্ছা,
কিন্তু আপনি যেমন আমার লগে বিহেভ করেন, লাগে যেন আপনার ভার্সিটির ফ্রেন্ড।
আরে
আপনি তো এটা না, এই যে গায়ে হাত দিয়ে আপনি বুঝিয়ে দিলেন আপনার বন্ধু। না আমার না না মাইন্ডে তো লাইক ভাই, মাইন্ডে লাগার ব্যাপার না এটা।
আপনার মনে হয় মাইন্ডে লাগছে না?
বলেন ভাই, আপনি আমার ফ্রেন্ডে কি বুঝতে চান? আপনি বয়স কমাইতে চান, কিন্তু আপনি যে একটা বয়স্ক, এটা কিন্তু আপনি বুঝতে চেষ্টা করতেছেন না।
আরে না, বিষয়টা আসলে ওই রকম না।
47 যেটা হেডেই তো আপনার।
47 হবে কেন, 37।
যেটাই হোক 37 বছরের বেটা যদি ঘাড়ে হাত দিয়ে যদি kabila kabila করে ডাকে, এটা একটা মান সম্মানের ইস্যু না ভাইয়া, তাই না?
আপনি একটু বাড়ায় বলতেছেন না তাহলে।
হ্যাঁ তো ভাইয়া আপনি জিনিসটা ভাইয়া মেনটেন করে চলবেন।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা কাজ করি, যেটা উচিত। ভাই আসবো?
হরে আইয়েন যান। Once in a tragic boy, I drowned. I didn't feel a pang at all. I didn't change my mind. I didn't even really feel.
Kabila ভাই, kabila ভাই, sandal.
That was so cruel, bloody. You are too much bloody, bloody. The pollen and the tail and the
ভাইয়া।
এই নাও টাকাটা রাখো। ওই আজকে ব্যাংকে জমা দিতে দিতে লেট হয়ে গেছিল, কালকে জমা দিয়ে দিব।
আমার দ্বারা রাখবো, আমাদের তো কোনো সিন্ধুক টিন্দুক নাই ভাইয়া। ভাইয়া
আমারও তো কোনো সিন্ধুক টিন্দুক নাই, তোমরা যেখানে রাখো এনে রাখো। তোমরা এত বড় একটা ফ্ল্যাটে থাকো, তোমাদের রাখার জায়গা নাই, তোমাদের 20-30 হাজার টাকা থাকে না, আর এনে তো বেশি টাকা না, মাত্র 50,000 টাকা।
রাখবো ভাইয়া, যদি হারাইটা রাইয়া যায় তো এতগুলো টাকা ফেরত দেবো কোথার দেমুই
টাকা হারায় যাবে না, এতদিন তোমাদের টাকা হারাইছে, তোমাদের টাকা যদি না হারায় তাহলে আমার টাকা হারায় যাবে। আর এতগুলো টাকা কি, মাত্র তো 50,000 টাকা।
না? তারপরও বলতেছিলাম একটু বিপজ্জনক অবস্থা যদি হইয়া যায়।
আচ্ছা ঠিক আছে, দাও, দিয়ে দাও। তোমার কাছে যেহেতু রিস্কি মনে হইতেছে তাহলে দিয়ে দাও, আমি রিস্ক নিই।
ঠিক আছে ভাইয়া, আমি একসের বুকের মধ্যে লুকাইয়া রাখবো, আনে কেউ দেখবে না।
বুকের মধ্যে লুকায় রাখা দরকার নাই, সেফ রাখো, নিজের কাছে রাখো। আর টাকার জন্য জান দেওয়ার কিছু নাই, ঠিক আছে? টাকাই তো, টাকা হলো হাতের ময়লা, এই বুরহানের হাতের ময়লা হলো টাকা। আর ঠিক আছে, তোমার যদি বেশি দরকার হয় তাহলে 500 টাকা থেকে খরচ করো, বেশি খরচ করো না, ঠিক আছে আবু মিয়া?
আচ্ছা ভাইয়া, আচ্ছা।
হ্যাঁ।
লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং, লাগাও না আরো জোরে ব্যাচেলার পার্টি সং সং।